যে তাহলে শহীদরাও তো জীবিত, তাহলে তারা কি, তাহলে তাদের জীবন কি তিনটা? এটা প্রশ্ন। এখানে বিষয়টা খুব একটা গভীর বিষয় আছে, সেটা হলো শহীদের ব্যাপারে আল্লাহ বলছেন যে তাদেরকে রেজেক দেওয়া হয়, তারা জীবিত। আগে আমি বলছি আপনাদেরকে যে আমরা মৃত্যুর পরে যে অন্ধকারে ঢুকবো, বরজাক, পর্দার আড়ালের জগৎ, এইখানে আমরা থাকবো হাসর পর্যন্ত, সিঙ্গার ফুৎকার পর্যন্ত। তো এই পর্দার জগৎ বরজাক, এটা সূরায় মোমিনুনের একশো নম্বর আয়াতে এটা কোরআন শরীফে আছে, অমে ওয়ারাইম বারজাকুন এলা ইয়াউমে ইউবাসুন। এই বারজাক, তো এই বারজাকে আমরা বারজাক সম্পর্কে আমরা কি জানতে পারছি, কোরআনে কি আছে? বারজাক সম্পর্কে আছে যে এই সময় আমরা ঘুমিয়ে থাকব। কোরআনে আছে ইয়া ওয়াইলানা মাম বাআসানা মিন মারকাদিনা, মানুষ যখন হাসরের ময়দানে উঠবে সিংহের ফুৎকারে, তখন আয় হায় আফসোস, আমাদের ঘুম থেকে কে জাগালো, তাহলে আমরা ঘুমিয়েছিলাম। তাহলে বরজাকের একটা বিবরণ আমরা পেলাম, আল্লাহ কোরআনে বলছে যে এই সময় আমরা ঘুমিয়ে থাকব। আচ্ছা, আবার আমরা পেলাম বরজাকে আল্লাহ তাআলা শহীদানদেরকে খাবার দিবে, এটাও বরজাকের ব্যাপার পেলাম। আবার পেলাম যে বরজাকে যারা থাকবে তাদেরকে কতককে আল্লাহ তাআলা হালকা শাস্তি দিবেন, বিচারের পরে কঠিন শাস্তি দিবেন, এটাও আমরা কোরআনে পাচ্ছি। এটা আপনাকে আয়াতগুলো আমি বলছি। তো এখন এই যেগুলি আমরা কোরআনে পাচ্ছি এগুলো এখন অ্যাডজাস্টমেন্ট করতে হবে। আল্লাহ বলছেন শহীদরা মরে না, তারা আমার কাছে, আমি তাদেরকে জীবিকা দান করি। ওলা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউম ওয়ালাকিন লা তাশউরুন, সূরা বাকারা। আর অন্য সূরা আছে অন্য আয়াত, সেটা একই একই অর্থ বহন করে। এখন এইখানে আপনাকে প্রথম বুঝতে হবে যে শহীদানরা কি এক নম্বর মানুষ? তা তো না, শহীদরা হলো তিন নম্বর। কোরআন পাক আল্লাহ বলেন অময়ুতিল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং রাসূলের আনুগত্য যারা করবে, ফাউলাইকা মাআল্লাযিনা, তারা তাদের সাথে থাকবে। কারা? আনাম আল্লাহ আলাইহিম, যাদেরকে আল্লাহ পুরস্কার দান করেছেন। এটা নেশার ঊনসত্তর নম্বর আয়াত। মিনান নবীনা ও সিদ্দিকিনা ও শুহাদায় ও সালিহিনা। এখানে সিরিয়ালটা দেখেন, মিনান নবীনা সিদ্দিকিনা ও শুহাদায় ও সালিহিনা। তাহলে আল্লাহর পুরস্কার প্রাপ্ত যারা এক নম্বর তারা হলো নবীন, দুই নম্বর হলো সিদ্দিকিন, তিন নম্বর হলো শহীদ, চার নম্বর হলো সালেহিন।
তা আমরা সালেহিনের পর্যায়ে পড়বো যদি আল্লাহ মাফ করে। নবীর দরজা, নবীর মধ্যে নবী রসুল দুটাই, আর সিদ্দিক হলো যেমন আবু বকর সিদ্দিক, ওই মানের মানুষ পৃথিবীতে বিরল। আর নবীদের কল্লা সিদ্দিক বলছেন, ইউসুফ ইয়া সিদ্দিক আছে না কোরআনে? তারপরে অজকুর ফিল কেতাবে ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়া আছে না? নবীরাও সিদ্দিক, ইউসুফ আলামকে সিদ্দিক বলা হয়েছে, ইদ্রিস, এরকম অন্যান্য নবীকেও সিদ্দিক বলা হয়েছে। তো এখন সিদ্দিক নবীরাও আর নবীদের বাইরেও সিদ্দিক আছে, এই জন্য নবীনদের পরে আলাদা আবার সিদ্দিক শব্দটা ব্যবহার করছে আল্লাহ। নবী ছাড়াও সিদ্দিক আছে। তাহলে সিরিয়ালটা হলো আনাম আল্লাহ আলিহিম, যাদেরকে আল্লাহ পুরস্কার দান করেছেন তাদের মধ্যে কারা কারা? নবীন, সিদ্দিকিন, সুহাদা, সলেহিন। তো শহীদ হলো তিন নম্বর। তাহলে এখন শহীদদেরকে আল্লাহ তাআলা রেজেক দিবে এক নম্বর দুই নম্বর, তারা পাবে না? আল্লাহ তো ন্যায় বিচারক, অবশ্যই পাবে। কিন্তু শহীদদেরকে বলা হয়েছে কেন? তাদের বিষয়টা বলা হয়েছে তাদেরকে মানুষকে উৎসাহিত করার জন্য, যে মানুষরা যুদ্ধের কথা শুনলে ভয় পায়, কাজে এখানে যে একটা বড় নেয়ামত আছে সেইটা বোঝানোর জন্য, তাদেরকে এনকারেজ করার জন্য আল্লাহ তাআলা এটা বলেছে যে তোমরা শহীদদেরকে মৃত বলো না, ওরা রেজেক পাবে আমার কাছে। তো শহীদরা পাইলে অন্যরাও পাবে, এক নম্বর দুই নম্বর যারা তার পাবে না তো তিন নম্বর পাবে। তাহলে এই রেজেকটা সবাই পাবে। এই রেজেকটা কীভাবে পাবে? এটা আমরা যতখানি আমাদের গবেষণা বা কোরআন থেকে আমরা যতখানি বুঝেছি সেটা হলো যে মৃত্যুর পরে সিঙ্গার ফুৎকার পর্যন্ত এই যে বর্জাকারের জগৎ, এই জগতে ওই যে কথাটা আছে না যে আমরা ঘুমিয়েছিলাম, ঘুম থেকে কে জাগালো, তো ঘুমের মধ্যে তো আপনার একটা অনুভূতি আছে। তো ঘুমের মধ্যে যে অনুভূতিটা আছে, তো এই অনুভূতিটাই আপনি মরার পরে সুখ দুঃখ, খাওয়া না খাওয়া, এটা এরকম আপনি পাবেন। ঘুমাইলে আপনি স্বপ্ন দেখেন, এটা একটা অনুভূতি, স্বপ্নে আপনি কষ্ট পাচ্ছেন, অথবা স্বপ্নে একটা ফুলবাগানে ভ্রমণ করছেন, একটা অনুভূতি ঘুমের মধ্যে আসে না? তো ওই রকম আপনি মৃত্যুর পরে ওই রকম একটা অনুভূতি আপনার মধ্যে থাকবে। আর যেহেতু আল্লাহ বলেছেন যে ওরা বলবে ঘুম থেকে যাইয়া যে আমাকে ঘুম থেকে কে জাগালো, ইয়া ওয়াইলানা মাম বাআসানা মেম মারকাদেনা, তাহলে এই ঘুমের অবস্থার সাথে এটাকে আপনি মিলাতে পারেন যে তাহলে ঘুমের মাধ্যমে কারো স্বপ্নটা স্পষ্ট মনে থাকে আর কারো মনে থাকে না। ঘুমের স্বপ্ন সবাই এক না। নমরুদ স্বপ্ন দেখিয়া তা মনে ছিল? মনে ছিল না। হ্যাঁ, হাজার হানানিয়া, আজাজিয়া, মিশাইল, দানিয়েল, এই আওলাদে পয়গম্বরদের আওতায় এই আমার স্বপ্ন ব্যাখ্যা দাও। বল স্বপ্নে বলেন। তা আমার তো মনে নাই কি স্বপ্ন দেখেছি। তা আপনি মনে নাই তো আমরা কেমন করে বলবো? তোমাদেরকে স্বপ্নের ব্যাখ্যা দিতে হবে, তাহলে কতল করব। আর ক্ষমতা থাকলে কথা বলতেই পারে। তখন ওনারা বললেন আমাকে সময় দেয়, আমাদেরকে সময় দেন। তো সময় দিল, তারপর আল্লাহর কাছে দোয়া করলো এবং তাদেরকে স্বপ্ন জানানো হলো। তারপর তারা বললো যে তা আপনি এই স্বপ্ন দেখেন নাই, একটা মূর্তি, তার পা দুটা এই হাঁটু পর্যন্ত মাটির তৈরি, রান দুইটা তামার তৈরি, পেটটা রূপার তৈরি, বক্ষটা সোনার তৈরি, মাথাটা লোহার তৈরি, এর একটা মূর্তি দেখেননি আপনি? হ হ আমি এটা দেখি। তার স্বপ্ন কিন্তু সবার মনে থাকে না। মিশরের রাজা যে স্বপ্ন দেখেছিল সেখানেও কিন্তু স্বপ্নটা তিনি ক্লিয়ার দেখেন না। ইউসুফ আলাইহিস সালামের কাছে জিজ্ঞাসা করছেন যে আমার স্বপ্নটা আপনি ক্লিয়ার করে বলেন। ইউসুফ আলাইহিস সালাম তাকে বলছে, তখন বলছে হ্যাঁ ঠিক। তো এই স্বপ্নটাও কিন্তু একভাবে দেখে না, কেউ স্পষ্ট কেউ অস্পষ্ট। তাহলে ওখানেও ঠিক এইভাবেই হবে অবস্থাটা। আল্লাহ ন্যায় বিচারক, তিনি তিলে তিলে হিসাব করেই সব কিছু করবেন। কাজে যার যেভাবে আমল তাকে সেভাবেই রেজেকের ব্যবস্থা করা হবে, সেভাবেই তার অনুভূতি জাগ্রত হবে। এটা আল্লাহ করবেন, এখানে কোনো ত্রুটি হবে না। তবে শহীদানদের কথা বলার অর্থ এই না যে ওরাই পাবে আর কেউ পাবে না, সবাই পাবে। তো এরা যেরকম নিয়ামত পাবে, আবার যারা শাস্তির যোগ্য তাদেরকেও বলা হয়েছে যে তাদেরকে দুটি স্থানে হালকা শাস্তি দেওয়া হবে আর বিচারের পরে কঠিন শাস্তি দেওয়া হবে। সূরা তাওবার একশো এক নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে সানু আযিবু মাররাতাইনে সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আজিম, যে আমি দুবার শাস্তি দেব জীবনে বরজাখে, পর্দার আড়াল জগতে, এই দুবারের পরে বিচারের পরে আমি কঠিন শাস্তি দেব। এটা আল্লাহ বলেছেন এই বরজাখবাসীদের জন্য। দুনিয়ার শাস্তি, বরজাখের শাস্তি। আর সূরায়ে মোমেনের পঁয়তাল্লিশ ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সূরায়ে মোমেন চল্লিশ নম্বর সূরায়, সেখানে আল্লাহ বলছেন আর নার ইউরাজুন আলাইহা গুদুমু আসিয়া, ফেরাউন সম্প্রদায় সম্পর্কে, যে ফেরাউন সম্প্রদায়কে তাদের আগুনের ঠিকানা সকাল সন্ধ্যায় দেখানো হবে। এই সকাল সন্ধ্যায় ঠিকানা দেখানো হবে, এটা একটা শাস্তি। তারপরে ওয়াইয়ামা তাকুমুস সাআ, যেদিন কিয়ামত কায়েম হবে আল্লাহ বলবেন আদখিলু আলা ফেরাউন আসাদ্দিল আযাব, যে ফেরাউন সম্প্রদায়কে কঠিন শাস্তির মধ্যে ঢুকাও। তাহলে দুইটা আয়াত দ্বারাই প্রমাণ যে জীবনে এবং বরজাকে হালকা শাস্তি হবে আর বিচারের পরে হবে কঠিন শাস্তি। কিন্তু আমাদের ওলামারা যারা ভুল করছেন সেটা হলো এই যে তারা কবরেই কঠিন শাস্তির কথাটা বলছেন, এটা হলো তাদের ভুল। আল্লাহ যেভাবে বলছে আপনি সেভাবে বলেন।
কবরেই কঠিন শাস্তি হবে না, কঠিন শাস্তি হবে বিচারের পরে। লোহার মুগুরের কথা আপনারা বলছেন, পাঁজর ভাঙ্গে ফেলাবে, তো এর সেই কঠিন শাস্তি আর কি থাকতে পারে? কিন্তু এই শাস্তি কবরে হবে না, এটা হবে বিচারের পর। কারে কিভাবে মারা লাগবে, আল্লাহ মাকাম হাদিদ এই সুরেই পাবেন যে লোহার মুগুরের কথা কোরআনে বলা আছে, কিন্তু সেটা কবরে না। কবরে আপনার হালকা শাস্তি হবে, মানে তারা জেলখানায় থাকবে। তো এই জেলখানায় থাকার পরে বিচারের পরে তাদের কঠিন শাস্তি হবে। এটা হাদিসে এভাবে আছে যে মানুষ মারা গেলে সকাল সন্ধ্যা তার ঠিকানা দেখানো হয়, এবং এই ঠিকানা যখন দেখানো হয় মোমেনকে, তখন সে জান্নাতের যে সুঘ্রাণটা পায়, এইটাতে তাদের দিনের বারো ঘন্টা পর্যন্ত মনের মধ্যে একটা আনন্দ থাকে। আবার যখন আর একবার দেখে, দিনে দুইবার তো সকাল বৈকাল, তখন ওই সুঘ্রাণ আবার বারো ঘন্টা তার মধ্যে স্থায়ী থাকে, ফলে সে একটা আনন্দের মধ্যে থাকে। আর যে জাহান্নামী, তাকে জাহান্নাম থেকে যে জাহান্নামের যে মানে গ্যাস, যে উত্তাপ, এইটা যে সে পায়, এইটা বারো ঘন্টা তার মধ্যে কষ্ট কষ্ট থাকে। আবার দ্বিতীয় বারো ঘন্টা আবার দ্বিতীয়বার দেখে, তাতে করে এই চব্বিশ ঘন্টা সে কষ্টের মধ্যে থাকে। এগুলো হাদিসের ব্যাখ্যার মধ্যে আছে। কিন্তু আমরা এই অরিজিনাল কথাগুলি, সঠিক কথাগুলি না বলে আমরা কবরই একবারে পিটান মারিয়া মুগুর দিয়া মাটির মধ্যে মিশিয়ে ফেলানো হলো, চাপ দিয়া পাথর ভাঙ্গে দিক থেকে দিক নিয়ে গেল। তো এইসব কথাগুলি অতিরিক্ত, এগুলি কোরআন হাদিস সাথে মিলে আছে, ওগুলোর জন্য আছে জাল হাদিস, নকল হাদিস। আর আমি যেটা আছি, আমার এই প্রত্যেকটা কথা হাদিসে আছে। এই যে হাদিসটা বললাম, এটা বোখারি মুসলিম দুটার মধ্যে হাদিসটা আছে, আর কোরআন আয়াত তো আছে। তো এখন আপনার বিষয়টা বুঝতে পারছেন যে মরার পরে শহীদানদের এটা কি জন্য আল্লাহ বলেছেন। তো রেজেকটা শুধু শহীদানরা পাবে না, সবাই পাবে। আল্লাহ ন্যায় বিচারক। আর যারা জান্নাতবাসী হবে তারা সবাই কবরে শান্তির মধ্যেই থাকবে। তারা কবরে হোক বা যেখানে হোক, বরজাখে হোক, সবাই একটা মোটামুটি শান্তির অবস্থার মধ্যে তারা থাকবে। তাই যদি তাই তাহলে পদার্থের দেহ এবং আধ্যাত্মিক দেহ পৃথক থাকলে কিভাবে উহা দেখতে পাবে? এই যে দেখতে পাবে স্বপ্নের মতো বলছি না, এটা তো আপনার বুঝতে হয়ে গেছে। স্বপ্নে যেরকম আপনি দেখেন, সেখানে আপনার সমস্যাটা কি, সেখানে তিনটা নফস বের হয়ে যায়। তো এই অবস্থা অবস্থায় তো আপনি স্বপ্নে দেখেন, ওই স্বপ্নে যেরকম দেখেন ওইভাবেই আপনি দেখতে পাবেন। এটা উত্তর গেছে ওর মধ্যে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।